কিশোরগঞ্জের মিঠামইন, আপনারা দেখছেন যে এই জেট বিমানটি, এটার পিছনে যে বাড়িটা দেখছেন, ওইটাই আব্দুল হামিদের, প্রেসিডেন্ট আব্দুল হামিদের বাড়ি। আমাদের আওয়ামী লীগের অত্যন্ত বিশ্বস্ত, বঙ্গবন্ধুর অত্যন্ত বিশ্বস্ত, যিনি বঙ্গবন্ধুর সকল আন্দোলন সংগ্রামে তিনি কাছে থেকে ওনার সাথে কাজ করার যার অভিজ্ঞতা হয়েছে। সেই হাওরের পাড়ে আব্দুল হামিদের বাড়ি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই হাওর মানুষ এত অসহায় ছিল, সে প্রেসিডেন্ট হওয়ার পর সে এই হাওর অঞ্চল, অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা এত উন্নয়ন করেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আজকে এই কুলাঙ্গাররা, এই জুলাই যোদ্ধারা দেশটাকে শেষ করে দিয়ে এখন আজকে তারা এমন একটা অবস্থা সৃষ্টি করেছে যে এই ডিজিটাল বাংলাদেশ আজকে খাদের কিনারা চলে গেছে। আপনারা দেখছেন আমার পিছনে এই যে মিনারওয়ালা মসজিদ দেখা যায়, এর পাশে যে বাড়িটা, এটাই আব্দুল হামিদের বাড়ি। উন্নয়নের কি ছোঁয়া ওনার বাড়ির পাশে। আমার পিছনে দেখা যাচ্ছে এটা মিঠামইন সেনানিবাস, সেনাবাহিনীর এখানে একটা ক্যান্টনমেন্ট করেছে। দেখা হয় নাই চক্ষু মিলিয়ে।